নমস্কার, আমি আপনাদের সাথী। আজকে আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু বলতে পারেন আপনাদের অনেকেরই রিকোয়েস্টের একটা ভিডিও। যাই হোক, আজকে ভিডিওটা হচ্ছে আমার রুম ট্যুরের ভিডিও। তো ওই যে যেখানেই মানুষ থাকা হোক না কেন, বহুত দিন থাকলে সেই জায়গাটার সাথে প্রচুর কিছু স্মৃতি জড়িয়ে যায়। তো যাই হোক, এখন ওই যে দেখালাম সিঁড়িটা উঠে আসার পরেই হচ্ছে আমাদের ফ্লোরটা। আর এই ফ্লোরটাতে প্রথমেই রয়েছে একটা আয়না, যে আয়নাটাতে কিন্তু আমাদের সকাল সন্ধ্যে রাত যখনই খুশি তখনই যেয়ে দাঁড়িয়ে পড়ি, নিজেকে কতটা খারাপ লাগছে বা কতটা সুন্দর লাগছে তা দেখার জন্য। আর এই যে এরকম একটা বড় রয়েছে বারান্দা, ওই জানালাটা হচ্ছে ওই যে বাইরের দিকে জানালাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রুমের সামনেই একটা জানালা। আর এই যে রুম নম্বর A19, এটা হচ্ছে আমাদের নতুন রুম। তো যাই হোক, এই রুমের উল্টো দিকটাতে, মানে দরজার উল্টো দিকটাতেই রয়েছে কার কোন দিন রুমে ঝাড়ু দেওয়ার পালা, সেইটা যদিও রাখাটা দেখুন নিচেই আছে, আমাকে যদিও রুম ঝাড়ু দিতে হয় না। কারণটা কি? কারণ হচ্ছে সপ্তাহে হচ্ছে 7টা দিন, আর আমরা রুমে এখন বর্তমানে 8 জন থাকি, যার কারণে আমাকে কিন্তু ঝাড়ু দিতে হয় না। রুমের সবাই আমাকে একটু বেশিই ভালোবাসে। তো যাই হোক, আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সমস্ত কিছুর একটা ঠিকানা। ফোন চার্জ দেওয়া, হেডফোন চার্জ দেওয়া, এছাড়াও রান্নাও করি আমরা কিন্তু এইটাতে। আর এই যে দেওয়ালে যে সমস্ত নামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আমাদের আগে যারা ছিল তাদের, মানে তাদের নামগুলো তারা লিখে দিয়ে গেছে। আর এই যে এরকম করে হচ্ছে আমাদের আপার আর লোয়ারে হচ্ছে দুটো করে বেড, ওই আপার নিচে একজন থাকে, তার উপরে ওপরে একজন থাকে। আর ওঠার জন্য কিন্তু সাইডে রয়েছে সিঁড়ি। বেড যেরকম হোস্টেলের বেড হয় সেরকমই আর কি, খুব একটা সাজানো গোছানো না, আর জায়গাও যে খুব বিরাট কিছু পেয়েছি তা নয়, তবুও একটা বেডের মধ্যে সবাই সুন্দরভাবে নিজেদের জিনিসপত্র অ্যাডজাস্ট করে নিয়েছি। কারণ এখানে তো অ্যাডজাস্টটা করতেই হবে না, বাড়িতে হয়তো পুরো একটা রুম জুড়ে একজন থাকে, কিন্তু এখানে তো আর সেটা সম্ভব নয়। আর এই যে এটা হচ্ছে আমার বান্ধবী অপরাজিতার বেড, এর নিচেরটা নয় ওপরেরটা। আর দেখতে পাচ্ছেন দেওয়ালে কত রকমের আর্ট করা আছে। আর এই যে পাশে যে বেডটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার বেড, মানে এইটা। আর আমার সবথেকে ভালো লাগার জায়গা হলো এই বেডটাতে পাশেই রয়েছে এই জানালাটা। জানালাটা খুললে আমি সকালে যেমন রোদটা দেখতে পারি, আবার রাতের বেলায় কিন্তু চাঁদটাও দেখতে পারি, যার কারণে এই বেডটা আমার কাছে কিন্তু খুব প্রিয় হয়ে উঠেছে এই কয়টা দিনই। আর এই যে এবার দেখা একটু র্যাকগুলোকে ঘুরে ঘুরে, এই র্যাকগুলোতেই আমাদের সংসারের বেশিরভাগ জিনিসটাই কিন্তু রাখা রয়েছে। এরকম কিন্তু তিনটে করে তাক করা আছে, নিচে একটা আর ওপরে কার্নিশ আর মিডিলে আর একটা করে, আর একেবারে নিচে আরেকটা, মানে টোটাল চারটে হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে প্রথমেই দেখছেন কার্নিশটা, কার্নিশে শুধুমাত্র অপরাজিতা বেশিরভাগ জিনিসগুলো ও হাতের নাগালে পায় বলে ওই দিকটাতে রেখেছে। এছাড়াও প্রত্যেকজনেরই ভাগ ভাগ করে একটা করে তাক রয়েছে। এছাড়াও যদি চাই তাহলে কারোর যদি বেশি জিনিস থাকে, কারোর কম থাকলে সে তার সাথে অ্যাডজাস্ট করে নেয়, কারণ এখন তো আমরা থাকতে থাকতে ফ্যামিলি হয়েই গেছি, আর এখানেও আর বিশেষ কিছু দিন আমাদের নেই। তবে প্রথম থেকে আজ পর্যন্ত জার্নিটা কিন্তু কঠিন হলেও বেশ আনন্দজনকই ছিল। যাই হোক, আর এই যে এখন আমি ছোলাও ভিজতে দিয়েছি, এটা কিন্তু হচ্ছে আমাদেরই তাক, মানে আমাদের থালাবাটি আর কি রাখা আছে। আর এখানে আমি ছোলাও ভিজতে দিয়েছি। আর এটা হচ্ছে পার্সোনালি আমার তাক, আমার এই ব্যাগ রাখা রয়েছে। এছাড়াও আমার চুলে যে তেলটা দিই সেই তেলটা আর বই খাতা, আর বেশিরভাগ জিনিস আমার কিন্তু বেডেই আছে, নইলে অপরাজিতার কাছে। তো যাই হোক, আর একেবারে নিচের যে তাকটা ছিল সেখানে আমাদের কিন্তু বালতি রাখা আছে, স্নানের জিনিস বালতি। আর এই তাকটা হচ্ছে আমাদের একটু শান্তির জায়গা, রুমটার মধ্যে এক টুকরো শান্তি এখানে দাঁড়ালে কিন্তু আপনি খুঁজে পাবেন। এখানে যে এই তিনজনকে দেখছেন, এর প্রথম জনের নাম হচ্ছে গোলু, দ্বিতীয় জনের নাম হচ্ছে গোপু, আর তৃতীয় জন এই সদ্য এসেছে, ওর নাম হচ্ছে লাড্ডু। তো যাই হোক, এখন ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হয়েছে। এখানে তো আর আলাদা করে ঠাকুর ঘর করার উপায় নেই, বা পুরোপুরি একটা তাকও ঠাকুরদের জন্য দেওয়ারও উপায় নেই, কারণ এমনিতেই জায়গা কম, পুরোপুরিটা অ্যাডজাস্ট করে থাকতে হয়। যার কারণে ওই একটা তাকের মধ্যে একটু দিকে বই খাতা রাখা হয়েছে আর আরেকটু দিকে ঠাকুরকে রাখা হয়েছে। তো এই যে মোটামুটি আমি আপনাদের সাথে আমার রুমটাকে ঘুরে দেখালাম। এটাই হচ্ছে আমার রুমটা, এটাই হচ্ছে আমার ছোট্ট এখনকার সংসার। এই সংসার থেকেও বেশ কয়েকদিন পরে ছুটি নিয়ে নেব, এই চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না আমার চ্যানেল। বাই, দেখা হচ্ছে নতুন ভিডিও।